চব্বিশ সালের এইচএসসি দুই হাজার চব্বিশ সালের আমাদের নতুন রুটিন হাতে এসে পড়েছে। তোমাদের এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু এবং ছয় সেপ্টেম্বর সরি ছয় অক্টোবর তোমাদের পরীক্ষা শেষ। দীর্ঘ পঁচিশ দিনের মতো তোমাদের পরীক্ষা চলমান থাকবে, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে এখন থেকে প্রায় পঁচিশ দিন পরে হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু এবং প্রায় অলমোস্ট এক মাসের মতো পরীক্ষা চলবে এবং অক্টোবরের ছয় তারিখে হচ্ছে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু সায়েন্সের পরীক্ষা আগেই শেষ হয়ে যাবে। তোমাদের পরীক্ষা শুরু হবে হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র দিয়ে এবং পরীক্ষা শেষ হবে, সায়েন্সের পরীক্ষা শেষ হবে হায়ার ম্যাথ দিয়ে এবং কমার্সের পরীক্ষা শেষ হবে ফিনান্স এবং ব্যাংকিং দিয়ে, ঠিক আছে? সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো আমরা এখানে হচ্ছে আমাদের হাতে রুটিনটা এসে পড়েছে, তো তোমরা স্ক্রিনে কিন্তু রুটিনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমাদের হাতে রুটিনটা কিন্তু অলরেডি এসে পড়েছে, তোমরা স্ক্রিনে রুটিনটা দেখতে পাচ্ছ। সো এখান থেকে দেখে নাও, তোমরা এটা অনলাইনে পাওয়া যাবে রুটিনটা। তোমাদের এগারো তারিখ দশটা থেকে একটা পর্যন্ত আগের নিয়মই আছে, ঠিক আছে? এগারো তারিখ তোমাদের ভূগোল, তারপরে রসায়ন আছে, তারপরে জীববিজ্ঞান আছে, তারপরে হচ্ছে তোমাদের হায়ার ম্যাথ আছে, জীববিজ্ঞান আছে, হায়ার ম্যাথ আছে, আর রসায়ন পরীক্ষাটা তোমাদের বাকি আছে। এটা হচ্ছে সায়েন্সের এবং আর্টস কমার্সেরও আছে। এখান থেকে তোমরা বিষয়গুলো সম্পূর্ণ দেখতে পারবা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেয়া আছে। এই যে দেখো তোমাদের এখানে কমার্সের পরীক্ষাটা শেষ হচ্ছে তোমাদের রবিবার, আর সায়েন্সেরটা শেষ হচ্ছে বৃহস্পতিবার, উচ্চতর গণিত দিয়ে সায়েন্সেরটা এবং আর্টসেরটা শেষ ইসলামী শিক্ষা দিয়ে। আর হচ্ছে কমার্সের ফিনান্স ব্যাংকিংটা থাকবে, সেটা তোমাদের হচ্ছে রবিবার শেষ হবে, অর্থাৎ ছয় তারিখে তোমাদের আর্টস কমার্সের পরীক্ষাটা শেষ হয়ে এবছরের দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের পরীক্ষাটা তোমাদের স্থগিত মানে শেষ হয়ে যাবে। তোমরা অনেকেই অটোপাস দাবি করেছো, আমি আমার গত ভিডিওতেই বলেছিলাম যে অটোপাস দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু পরীক্ষা অর্ধেক হয়ে গেছে, সো অটোপাস কোনো কালেই দিবে না। যদি পরীক্ষা না হইতো তাইলে হয়তো একটা সম্ভাবনা থাকতো অটোপাস দেওয়ার, কিন্তু তোমরা এখন অনেকেই বলতেছো যে আন্দোলন করবে, এটা করো, কোনো লাভ নেই। রুটিন যেহেতু দিয়ে দিছে, পড়তে বসো, এগারো তারিখের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? স্বাধীন দেশে মুক্তভাবে একটা সুন্দর একটা পরীক্ষা দাও, আশা করি যে খুব ভালো পরীক্ষা দিতে পারবা। ভালোভাবে প্রস্তুতি নাও, এখনো প্রায় পঁচিশ দিন সময় আছে, কারণ এখন থেকে আগের মতো পরীক্ষা হবে না, এখন আরো প্রশ্ন কঠিন হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এখন শিক্ষা ব্যবস্থা পুরাটাই চেঞ্জ হয়ে গেছে, তাই ওই অনুযায়ী তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবং এখন থেকে একটা সময় নষ্ট করবা না, স্বাধীন দেশে মুক্তভাবে মুক্ত আকাশে তোমরা খুব সুন্দরভাবে এইচএসসি দুই হাজার চব্বিশের প্রিপারেশন নাও। বাকি পরীক্ষাগুলো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।